নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে পাকা আম দিয়ে নরম তুলতুলে ছোট্ট ছোট্ট কেক বানিয়ে দেখাবো। এই দেখো বন্ধুরা, এতটাই নরম, আর ভেতরটা দেখো কত সুন্দর। একটা মানে ভেঙে দেখালাম তোমাদেরকে, দেখো কত সুন্দর। তো চল চলো দেখে নিই প্রথম থেকে কিভাবে আমি এই ছোট ছোট কেকগুলোকে বানালাম। এগুলো কিন্তু চায়ের সাথে খেতে অসাধারণ লাগে, আর বাচ্চারাও এত ছোট ছোট দেখে না খুব মজা করে খেয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এই মিক্সিং জারটায় আগে একটু চিনি গুঁড়ো করে নিয়েছি। তো তারপরে এইখানে দেখো একটা পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমটা এখন মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে যা যা লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক বাটি নিয়ে নিচ্ছি দুধ, এটা নর্মাল টেম্পারেচারে ছিল, আগে গরম করে রেখে দিয়েছি। আর এই দেখো চিনিটা গুঁড়ো করে একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেই চিনিটাও দিয়ে দিলাম। এক বাটি চিনি দিলাম, এটা গুঁড়ো চিনি। আর এখানে দেখো হাফ বাটির হচ্ছে ছোট্ট একটা বাটি নিয়ে হাফ বাটি তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর দিয়ে দিলাম এখানে ওই পাকা আমের পেস্ট। এটা দিয়ে আমি একটা আমই নিয়েছি, যেহেতু আমি অল্প করব ওই জন্য একটা আম নিয়েছি। তোমরা যদি বেশি করে করবে মনে করো তাহলে দুটো আম নিতেই পারো। তো আমি অল্প করব, তাই জন্য অল্প অল্প আমি যেই যেরকম মাপের করব সেরকমই সব মাপগুলো নিয়েছি। এগুলো দেখে করলে আমি যে আমি বানানোর পর যে কটা হয়েছে ঠিক সে কটাই হবে। তো এই দেখো, এবার দেখো এখানে ময়দা নিয়ে নিলাম, ওটা আগে ভালো করে মিশিয়ে নিলাম সব চিনি, তেল, দুধ আর হচ্ছে পাকা আমটা। তারপরে এখানে হচ্ছে নিয়ে নিলাম ওই এক বাটি ময়দা, মানে বাটি মেপে এক বাটি, কিন্তু এটা ওই কাপে রেখেছি তাই এগুলো সব বাটিগুলো ভেজা ভেজা হয়ে গেছে, দিয়ে ওই জন্য শুকনো কাপেই রেখে দিয়েছি। তো এই দেখো এইভাবে এবার একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে, একদিকেই কিন্তু ঘোরাতে হবে, চারিদিকে ঘোরালে চলবে না। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা একদম একটা মিহি একদম যেমন কেকের ব্যাটার হয় সেমনি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো এবার দেখো এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবু অনেক ঘরে আছে, এখন গরমের দিন তো তাই লেবুর রস দিলাম। এখানে একটা লেবু রস চিপে রেখে দিয়েছিলাম, সেটাই দিলাম। তোমরা ইচ্ছা করলে কিন্তু লেবু ঘরে না থাকলে হচ্ছে ভিনিগারও দিতে পারো, হোয়াইট ভিনিগার যেটা হয় সেটাই দিতে পারো। তো এই দেখো পেস্টটা আমার মোটামুটি রেডি, কিন্তু এখন একটু সময় পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেখাচ্ছি। এবার দেখো ওটা দিয়ে দেখাচ্ছে, মানে খুব একটা মানে আরেকটু দিলেও ভালো হয় দুধ। তো আমি এখানে দুধটা নিয়েছি, এটা একটু দুধটা গরম ছিল বলে একটু জলের মধ্যে বাটিতে বসিয়ে রেখেছিলাম, সেই দুধটা রাখলাম। এবার দেখি যদি লাগে তবেই আমি দেব, কেন হাতের কাছে রাখলাম। তো এখানে দেখো সামান্য মানে বেকিং সোডা দিয়ে দিলাম, আর এখানে দেখো হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পর এর উপরেই এবার দুধটা একটু দিয়ে দেবো, দিয়ে এবার আবারও পেস্টটাকে ভালো করে রেডি করে নেব, এটা ভালো করে মিশিয়ে নেব কেকের ব্যাটারটার সাথে। এই দেখো এবার মোটামুটি আমার একদম রেডি। ভালো করে খুব বেশি মানে খাবার সোডা আর ইয়ে দিয়ে বেশিক্ষণ আর নাড়াচাড়া করার দরকার নেই। ওই যাই হোক, আমি একটুখানি ফুড কালারও দিয়ে দিলাম এর মধ্যে, কালারটা একটু ডিপ হওয়ার জন্য। মানে তো এখানে ধরো ময়দা আছে অনেকটাই, আর আমের কালার তো সেই অর্থে বিশাল খুব কালার, একটা আম দিয়েছি তো, হ্যাঁ দু তিনটা আম হলে তবে কালারটা একটু আলাদা হতো। তো যাই হোক, আমার এটা রেডি হয়ে গেছে ব্যাটারটা। এবার দেখো আমি একটা আপ্পাম মেকার নিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। সামান্য তেল, তেল না দিলেও চলবে, কিন্তু তাও আমি একটু দিয়ে নিলাম তেল। এবার দেখো একটা ছোটো একটা হাতা দিয়ে দিয়ে পুরো ভর্তি মানে করে দিচ্ছি না, অল্প অল্প ফাঁকা থাকে মতো দিচ্ছি। আমি কিন্তু এটা এখনও গ্যাসের উপরে চাপাইনি, এখানেই রেডি করছি। তো দেখো এই যে এখানে রেডি করে নিচ্ছি আগে। আর ওই দিকে আমি একটা গ্যাসের উপরে কিন্তু একটা তাওয়া বসিয়ে রেখেছি, যেটা বলে ফ্রি হিট করার জন্য। তো ওটার জন্য আমি তাওয়াটা বসিয়ে রেখেছি, ওটাও পাঁচ মিনিট তাওয়াটাকে গরম করে নেব। এই দেখো আপ্পাম মেকারটা সব কটাতেই ভরে দেওয়া হয়ে গেছে। এই দশ বারোটা বারোটা একসাথে হবে। এই দেখো এই তাওয়াটা আমি এরকম মিডিয়াম টু লো ফ্লেমে একদম রেখে তাওয়াটা গরম করে নিয়েছি। পাঁচ মিনিট ভালো গরম হয়ে গেছে। এবার এটাকেও ঢাকা দিয়ে মানে পাঁচ মিনিট পরেই আবার খুলে দেখাবো। এখন ঢাকা দেওয়া থাক এর উপরে। তো বন্ধুরা এটা কিন্তু একদম চা বসিয়ে দিয়েও এই কেকটা বসিয়ে নামিয়ে কিন্তু চায়ের সাথে খাওয়া যায়। এই দেখো কত সুন্দর ফুলে ফুলে গেছে, আর দেখো কালারটাও কত দেখেছো ধোয়া উঠছে, এদিকে তাওয়ার উপরেই দিয়েছি কিন্তু। এটা কি আপ্পাম মেকারটা কিন্তু খুব পাতলা, এটা ননস্টিকেরই কিন্তু খুব পাতলা। এটা যদি আমি গ্যাসের উপর মধ্যে বসাই তাহলে এই যে মাঝখানেরগুলো আগে পুড়ে যাবে। যেমন এই দেখো মাঝখানেরগুলো উল্টে দিচ্ছি তাও লালচে লালচে হয়ে গেছে। এখন প্রথম তো, তো এরপরে এবার আরেকটু কম সময় রেখে উল্টে দেবো। তো বন্ধুরা, এইভাবেই আমি সব কটা এই মানে কেক ছোট ছোট করে বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই মিনি এই আম ম্যাঙ্গো কেক? তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আত্মীয়স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো, আমি একটা ছুরি দিয়ে উল্টে উল্টে দিলাম। এবার দেখো এটাকে ঢেলে নিচ্ছি, আবারও এর মধ্যে দিয়ে আবারও বসিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে। এইভাবে আমি খুব একগাদা করিনি, তাও মোটামুটি খারাপ হয়নি, অনেকগুলোই হয়েছে। তিনবার করে করতে হয়েছে। আমি যা যা মাপের নিয়েছি এখানে চল্লিশটা মতো আমার এরকম কেক হয়েছে ছোট ছোট, খুবই খেতে সুস্বাদু হয়েছিল। বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, এখনও গরম। এই দেখো কত হালকা আর কত সফট। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি এই পর্যন্তই, সকলকে টাটা।